আমার সকল দর্শককে Rakhi অফিসিয়ালের তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। নীলষষ্ঠীর ব্রতটি সন্তানের মঙ্গল কামনা করে অনেক মায়েরাই পালন করে থাকেন। কথাতেই আছে, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। কথায় শুধু এখানে পুত্রের কথা উল্লেখ করা হলেও পুত্র কন্যা সবার জন্যই উপবাস করে থাকেন আমাদের বাঙালি ঘরের মায়েরা। তবে শুধু মায়েরা না, অনেক পুরুষও করেন এই ব্রতটি। এছাড়াও অবিবাহিত মহিলারাও করতে পারেন। সাধারণত চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয় এই নীলষষ্ঠীর ব্রতটি। নীলষষ্ঠীর পরের দিন হলো চৈত্র মাসের শেষ দিন, আর তারপরের দিন শুভ নববর্ষ। বাংলার 29শে চৈত্র 1430 এবং ইংরেজির 12ই এপ্রিল 2024 শুক্রবার পড়ছে শ্রী শ্রী দেবীর নীলযাত্রা। এবার বলি বাতিদানের শুভ মুহূর্ত কখন। নীলষষ্ঠীর তিথি শুরু হবে 12ই এপ্রিল 2024 বাংলায় 29শে চৈত্র 1430 শুক্রবার সন্ধ্যা 5টা 3 মিনিটের মধ্যে। তাই বাতিদানের সবথেকে শুভ মুহূর্ত হলো ইংরেজির 12ই এপ্রিল 1430 শুক্রবার বিকেল 4টে 11 মিনিটের পর থেকে সন্ধ্যা 5টা 53 মিনিটের মধ্যে। এবার নীলষষ্ঠীর ব্রত করতে কি কি লাগে তোমাদের বলবো সব কিছু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি মন্দিরে গিয়ে পুজো করো বা বাড়িতে যদি পুজো করে থাকো, যেখানেই করো না কেন উপকরণগুলি সাজিয়ে নিয়ে পুজো করবে। এবার বলি নীলষষ্ঠীর পুজোটা সাধারণত শিব পুজোর থেকে একটু আলাদা হয়, তাই উপকরণও একটু আলাদা লাগে। কি কি উপকরণ লাগে একটু জেনে নাও। বাড়িতে যখন শিবলিঙ্গে পুজো করবে তখন বাবা মহাদেবের পঞ্চামৃত অভিষেক করাবে। পঞ্চামৃত বানাতে যা যা লাগে তা হলো কাঁচা দুধ, দই, ঘি, মধু, চিনি, এই 5টি উপকরণ দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিতে হবে। পঞ্চামৃত অভিষেকের পরে বাবা মহাদেবকে শুদ্ধ জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নিতে হবে। বাবা মহাদেবকে স্নান করিয়ে দেওয়ার পর বাবা মহাদেবকে সুন্দর করে মুছিয়ে দিয়ে একটি পৈতে পরিয়ে দিতে হবে। স্নানের পরে তিলক দিয়ে দেবে বাবা মহাদেবকে। আর উপকরণে সিদ্ধি পাতা অবশ্যই রাখবে।
আর রাখবে কৃষ্ণ তিল মানে কালো তিল, আর অখণ্ড আতপ চাল। আর লাগছে মিষ্টি, যে যার মতন সাধ্য মতো দেবে, আর 16 আনা। আর হ্যাঁ, বলে রাখি, যার যত সন্তান ততগুলো বাতি বাবা মহাদেবের ঘরে জ্বালিয়ে দিতে হবে। আর প্রথমেই একটা ঘিয়ের প্রদীপ বাবা মহাদেবের কাছে জ্বালিয়ে দেবে। খুব সামান্যই উপকরণ লাগে, বিশেষ কিছু একটা লাগে না। এবার ফল আর ফুল সম্পর্কে জানিয়ে দিই। বাবা মহাদেবকে 5 ফল দিয়ে পুজো করার প্রচলন আছে, কিন্তু নীলষষ্ঠীর ব্রততে অবশ্যই একটি বেল, বোটাশুদ্ধ কাঁচা আম এবং ধুতরা ফল অবশ্যই রাখবে এবং রাখবে শসা, কলা ইত্যাদি। এবার ফুলের সম্বন্ধে বলি। বাবা মহাদেবের আকন্দ ফুল, ধুতরা ফুল এবং গন্ধবিহীন ফুল খুব পছন্দ। এছাড়াও নীলচণ্ডিকা নামে লাল ফুল বাবা মহাদেবকে দিতে হবে। এছাড়াও মা ষষ্ঠীকে সাদা ফুল দিতে হবে। আর অবশ্যই নীল অপরাজিতা ফুলের মালা, যদি নাও পারো তবে ফুল দিও। আর বেলপাতা অবশ্যই লাগবে। আরতির জন্য ধূপ কর্পূর দ্বারা বাবা মহাদেবের আরতি করবে। সবশেষে বলি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর কমেন্টস করে অবশ্যই জানিও ভিডিওটি কেমন লেগেছে। জয় বাবা ভোলেনাথ।